আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছে বলেছেন বজলুর রশিদ। এদিকে দেশের মানুষের মুক্তির জন্য অবরোধ কর্মসূচি বললেন কর্নেল অলি আহমেদ। আরও জানাবো, ভোট নিয়ে মাতোয়ারা দেশ, এসপিডিসিকে স্বচ্ছতা দৃশ্যমান করার নির্দেশ সিইসির। এরপর জানাবো, বিএনপির ৫০ নেতাকর্মীর আওয়ামী লীগে যোগদান। এবং অক্টোবরের সড়ক রেল নৌপথে দুর্ঘটনায় ৫০২ জনের প্রাণহানি। এদিকে সরকারকে কঠোর হুঁশিয়ারি, তফসিল ঘোষণা হলে জনগণ তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে বলল খেলাফত মজলিস। সর্বশেষ জানিয়ে দেব, মিয়ানমারের সব রিজার্ভ সেনাকে যুদ্ধে তলব। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। সরকার দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছে বললেন বজলুর রশিদ। Bangladesh সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ বলেছেন, দেশে মাথাপিছু আয় প্রবৃদ্ধি বৃদ্ধি আর উন্নয়নের গল্প জনগণের কাছে এখন আষাঢ়ের গল্পের মতো মনে হয়। জনগণ দেখছে দ্রব্যমূল্যের অসহনীয় মূল্যবৃদ্ধি, ব্যাংক লুট, টাকা পাচার, রিজার্ভ খালি হয়ে যাওয়া আর ব্রিজ, হাইওয়ে, টানেল, মেট্রো রেলের অস্বাভাবিক টোল এবং ভাড়ার চাপ। অল্প কিছু লুটপাটকারীদের জন্য বেহেশত বানিয়ে জনগণের জন্য দেশটাকে জাহান্নাম বানিয়ে ফেলেছে সরকার। শুক্রবার ১০ নভেম্বর প্রেস ক্লাবের সামনে আয়োজিত সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের প্রতিবাদ করে তিনি বলেন, অর্থনৈতিক দুর্দশা এবং রাজনৈতিক সংকট নিরসনে সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের বিকল্প নেই। সকল রাজনৈতিক মহলের মত উপেক্ষা করে একতরফা নির্বাচনী তফসিল ঘোষণা থেকে বিরত থাকতে হবে। দেশের মানুষের মুক্তির জন্য অবরোধ কর্মসূচি বললেন কর্নেল অবসরপ্রাপ্ত Oli Ahmed Bir Bikram. Liberal Democratic Party LDP president colonel অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, আমাদের আন্দোলন জনগণের মানবাধিকার, অর্থনৈতিক অধিকার, ন্যায় বিচারের অধিকার এবং সর্বোপরি ভোটের অধিকার ফিরিয়ে এনে মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য। আমরা মানুষকে স্বৈরাচারের হাত থেকে মুক্তি দিতে চেষ্টা করছি। দেশের ১৮ কোটি মানুষের মুক্তির জন্য দেশকে প্রকৃত অর্থে স্বৈরাচার মুক্ত করার জন্য অবরোধ কর্মসূচি দিয়েছি। তিনি বলেন, বর্তমান কর্তৃত্ববাদী সরকার গণতন্ত্রকে পদদলিত করেছে, ন্যায় বিচার ও মানবাধিকারকে নির্বাসিত করেছে, জনগণকে জানোয়ার হিসেবে আখ্যায়িত করেছে, দেশের অর্থনীতিকে ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছে দিয়েছে, বিরোধী দলের লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা দিয়েছে এবং প্রতিনিয়ত দিচ্ছে।
ভোট নিয়ে মাতোয়ারা দেশ, এসপিডিসিকে স্বচ্ছতা দৃশ্যমান করার নির্দেশ সিইসির। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, নির্বাচন নিয়ে পুরো দেশ মাতোয়ারা হয়ে আছে, পক্ষে বিপক্ষে প্রতিদিন বক্তব্য হচ্ছে, একটা ডাইমেনশনও পেয়ে গেছে। শুক্রবার নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে প্রশাসন ও পুলিশ কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মসূচি উদ্বোধনকালে একথা বলেন তিনি। সিইসি বলেন, আমাদের কিন্তু আপনাদের সহায়তা নিয়ে কাজ করতে হবে। প্রত্যাশিত সহযোগিতা আগের নির্বাচনে পুরোপুরি পেয়েছি, সেদিন থেকে আশ্বস্ত বোধ করছি, যদিও জাতীয় নির্বাচনের ডাইমেনশন অনেক বেশি। পৃথিবীর বিভিন্ন দেশ ও সংস্থা থেকে আমাদের নির্বাচনটা দেখতে আগ্রহী। ইসির দায়িত্বের একটি বিষয় হচ্ছে নির্বাচনী প্রক্রিয়া দৃশ্যমান করে স্বচ্ছতা সৃষ্টি করা। স্বচ্ছতা হলে অপপ্রচার ঢাকা পড়ে যায়। স্বচ্ছতা বলতে অনাচার হলেও স্বচ্ছতা এবং সদাচার হলে স্বচ্ছতা সৃষ্টি করতে হবে। তিনি বলেন, আমরা দেখতে চাই এমনভাবে দায়িত্ব পালন করবে প্রজ্ঞা, শক্তি, অভিজ্ঞতা, জ্ঞান দিয়ে যাতে নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ হয়। আমাদের বার্তা হচ্ছে শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল হতে হবে। সুশৃঙ্খল আমি করাতে পারবো না, আপনারা পারবেন। পুলিশ সুপার ও ডিসি তারা কিন্তু ভোটে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে, এতে সমন্বয় থাকতে হবে। দায়িত্ববোধ থেকে ক্ষমতা ও শক্তি দিয়ে নয়, ক্ষমতা ও শক্তি প্রয়োগ করবেন যদি প্রয়োজন হয়, তবে প্রথমে দায়িত্বটা অনুধাবন করার চেষ্টা করবেন। যদি গণতন্ত্র প্রজাতন্ত্র বুঝে থাকেন, সেটাকে বাঁচিয়ে রাখতে হলে আক্ষরিক অর্থে যদি বাস্তবায়ন করতে না পারি তাহলে জাতি হিসেবে আমরা ব্যর্থ হব। বিএনপির ৫০ নেতাকর্মীর আওয়ামী লীগে যোগদান। জ্বালাও পোড়াওয়ের প্রতিবাদ জানিয়ে চাঁপাইনবাবগঞ্জে বিএনপির ৫০ নেতাকর্মী আওয়ামী লীগে যোগদান করেছেন। সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের জামতলা এলাকার ফুল দিয়ে তাদের বরণ করেন চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের এমপি জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আব্দুল ওয়াদুদ। যোগদান অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন তিনি। ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি ও ঝিলিম ইউপি চেয়ারম্যান লুৎফর হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন নাসরিন আক্তার, আব্দুল হামিদ, আব্দুল মান্নান, জাকারুল ইসলাম, রবিউল আলম প্রমুখ। যোগদানকারীরা বলেন, একদিকে সরকারের উন্নয়ন ও অন্যদিকে বিএনপির জ্বালাও পোড়াওয়ের কর্মসূচির বিরোধিতা করেই তারা আওয়ামী লীগে যোগদান করেছেন। এছাড়া বিএনপিতে দীর্ঘদিন ধরে কোনো শৃঙ্খলা নেই, ইউনিয়ন বা ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীর মূল্যায়নও করা হয় না। অক্টোবরে সড়ক, রেল, নৌপথের দুর্ঘটনায় ৫০২ জনের প্রাণহানি। গেল অক্টোবর মাসে সারা দেশে সড়ক, রেল ও নৌপথে মোট ৪৬৪টি দুর্ঘটনায় ৫০২ জন নিহত হয়েছেন। এসব ঘটনায় আহত হয়েছেন ৮৩৮ জন। এর মধ্যে ৪২৯টি সড়ক দুর্ঘটনায় ৪৩৭ জন মারা গেছেন, আহত হয়েছেন ৬৮১ জন। রেলপথে ২৯টি দুর্ঘটনায় ৫৩ জন নিহত ও ১৫৫ জন আহত হয়েছেন। অপরদিকে নৌপথে ৬টি দুর্ঘটনায় ১২ জন নিহত ও ২ জন আহত এবং ২ জন নিখোঁজ হয়েছেন। শুক্রবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে প্রতিবেদনটি প্রকাশ করে যাত্রী কল্যাণ সমিতি। সংগঠনের মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরীর সই করা সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, অক্টোবরে ১৩১টি মোটরসাইকেল দুর্ঘটনায় ১৪৪ জনই নিহত ও ৭৬ জন আহত হয়েছেন। অক্টোবরে সবচেয়ে বেশি ঢাকা বিভাগে ১৩৪টি সড়ক দুর্ঘটনায় ১৪১ জন নিহত ও ১৩২ জন আহত হয়েছেন। সবচেয়ে কম বরিশাল বিভাগে ২৪টি সড়ক দুর্ঘটনায় ২১ জন নিহত ও ৮৪ জন আহত হয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশের জাতীয়, আঞ্চলিক ও অনলাইন সংবাদপত্রে প্রকাশিত সড়ক, রেল ও নৌপথের সংবাদ পর্যবেক্ষণ করে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে। সংঘটিত মোট দুর্ঘটনার ৫০.৮১% গাড়ি চাপার ঘটনা, ১৭.১% মুখোমুখি সংঘর্ষ, ১৫.১৫% নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে, ১৬.৫৫% বিবিধ কারণে এবং ০.৪৬% ট্রেন যানবাহনের সংঘর্ষে ঘটে। সরকারকে কঠোর হুঁশিয়ারি, তফসিল ঘোষণা হলে জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ বলেছেন, সরকারকে চলমান সংকট নিরসনে অবিলম্বে দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। খেলাফত মজলিসের ৮ দফা গণদাবি মেনে নিতে হবে। অবিলম্বে নির্বাচনকালীন সরকারের রূপরেখা ঠিক করতে হবে। সরকারকে নিবন্ধিত সব রাজনৈতিক দলের সঙ্গে অবিলম্বে সংলাপে বসতে হবে। দল নিরপেক্ষ নির্বাচনকালীন সরকার ব্যতীত তফসিল ঘোষণা করা হলে জনগণ তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। তিনি বলেন, দেশের মানুষ আজ ভালো নেই, জনগণ তাদের ভোটের অধিকার ও ভাতের অধিকার ফেরত চায়। এই অধিকার না দিয়ে শুধু উন্নয়ন দেখিয়ে সরকার পার পাবে না। তিনি বলেন, গার্মেন্টস শ্রমিকদের বুকে গুলি চালিয়ে তাদের ভাতের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তাদের মজুরি যে সামান্য পরিমাণ বাড়ানো হয়েছে তা যথেষ্ট নয়। আলেম ওলামা ও রাজনৈতিক নেতাকর্মীদের জেলে ঢুকিয়ে জনতার দাবি আদায়ের আন্দোলন স্তব্ধ করা যাবে না। মিয়ানমারের সব রিজার্ভ সেনাকে যুদ্ধে তলব। সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্য করে মিয়ানমারের জাতিগত গোষ্ঠীগুলো পরপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। ১০০টিরও বেশি জান্তা ঘাঁটিসহ অনেক সীমান্ত শহরও দখল করে নিয়েছে। এ পরিস্থিতিতে দেশে প্রতিরোধ আক্রমণ ঠেকাতে দেশের সব রিজার্ভ সেনাদের সম্মুখ সারিতে যুদ্ধে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছেন মিয়ানমারের সামরিক প্রধান। ইরাবতীর বুধবারের প্রতিবেদনে বলা হয়েছে, একজন সামরিক তথ্যদাতার বরাত দিয়ে তথ্য জানিয়েছে দেশটির সাবেক সেনা ক্যাপ্টেন লিন হোটেইল অং। তিনি বলেন, সব সহায়ক বাহিনীকে সতর্ক করা হয়েছে, ইতিমধ্যেই অনেককে পদাতিক ব্যাটালিয়নে পাঠানো হয়েছে। মিয়ানমারের সাবেক ক্যাপ্টেন পিপলস এমব্রেসের সদস্য ও সাবেক সামরিক কর্মীদের নিয়ে গঠিত একটি দল জানিয়েছে, সামরিক বাহিনী বর্তমানে সারা দেশে একাধিক ফ্রন্ট লাইনের মুখোমুখি ও যুদ্ধ সৈন্যর অভাবে ভুগছে। তাই খুঁজে পাওয়া যায় এমন সামরিক কর্মীদের দিয়ে শূন্যস্থান পূরণের চেষ্টা করছে জান্তা।